সেই প্রেক্ষাপটে তিনি প্রথম দিনেই ক্ষমা করে দিলেন, এটিকে আপনি কিভাবে দেখবেন?
আ এ এগেইন আ আমি খুব অবাক হইনি। কারণ আ ডোনাল্ড ট্রাম্পের এটা একটা নির্বাচনী প্রমিস ছিল যে তিনি নির্বাচিত হলে তিনি ছয়ই জানুয়ারির যারা এই রায়টে অংশগ্রহণ করেছে তাদেরকে তিনি ক্ষমা করবেন। এখানে আ যেটা আমরা দেখেছি যে স্পেশালি ক্যাপিটল হিল পুলিশের পক্ষ থেকে খুব রিজেন্টমেন্ট প্রকাশ করা হয়েছে। কারণ তাদের মধ্যে তাদের অনেকেই আহত হয়েছে, নিহত হয়েছে, অনেকেই আত্মহত্যা করেছে। সুতরাং আ এটা তাদের জন্য একটা ট্রমাটাইজড ইভেন্ট। আ যদিও ডোনাল্ড ট্রাম্প এবং তাদের সমর্থকরা এই পুরা বিষয়টার ভিডিও ফুটেজ থাকা সত্ত্বেও একটা ডিনায়ালের মধ্যে তারা রয়েছেন। তারা মনে করেন যে ডিপ স্টেট, এফবিআই এটা স্টেজ করেছে। ট্রাম্পের সমর্থকরা শুধুমাত্র আ সেখানে গিয়েছে, তারা কোনো অহিংস।